আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমি ঈদের তৃতীয় দিনের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঈদের দ্বিতীয় দিনেরও ভিডিও আছে, ঈদের দিনেরও ভিডিও আছে, কিন্তু ঈদের দিন আমাদের সবার ঈদটা একদমই ঈদের আনন্দ আমরা কেউ করতে পারিনি, কারণ আমাদের তানহার মৃত্যু হয়েছে ঈদের পরের দিন। ঈদের আনন্দ যাই করব, কিন্তু তানহার মৃত্যুর কারণে আমাদের ঈদের আনন্দটা কিন্তু সেভাবে আমরা করতে পারিনি, কারণ আমাদের আশা ছিল তানহা আমাদের বাড়িতে আসবে, আমাদের সাথে ও ঈদ করবে, কিন্তু সে ভাগ্যটা আর হলো না। আমি ঈদের দ্বিতীয় দিন আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকে বিকেলে এসেছি। তো রাস্তায় যখন ছিলাম তখন আমার ছোটো যা ফোন করে বলে যে তানহা মারা গেছে। তানহা হচ্ছে আমার বড় ভাসুরের ছোট ছেলের মেয়ে, তো সজীবের মেয়ে তানহা, তো ও মারা গিয়েছে। তো ঈদের দ্বিতীয় দিন যেহেতু মারা গিয়েছে, ও যেহেতু নানুর বাসায় ঠাকুরগাঁও গিয়েছে, তো সেখান থেকে আসতে তো অনেক সময় লাগবে। তো ওকে নিয়ে রাতের বেলায় তারা গাড়ি ঠিক করে তারপর ঈদের তৃতীয় দিন সকালবেলায় আমাদের বাড়িতে এনেছে ওর লাশ। তো সজীব তো রাঙামাটিতে ছিল, আগে ছিল এয়ারপোর্টে, তো ওখান থেকে ও ট্রান্সফার হয়ে রাঙামাটিতে গিয়েছে। তো ওখান থেকে আসতে ওর অনেক সময় লেগেছে। তো ও খুব ভোরবেলা মানে ফজরের সময় আমাদের বাড়িতে এসে পৌঁছেছে আর তানহার লাশটা নিয়ে এসেছে খুব সকালবেলায়। তখন মনে হয় 5:30 থেকে 6টা এমনই হবে, কারণ আমি ঘড়ির টাইম দেখিনি। তো তানহার লাশটা দেখে আমার তো চোখে পানি এসে গেছে, কারণ ওকে আমি খুব ভালোবাসতাম। ও যে আমাদেরকে ছেড়ে এভাবে চলে যাবে বুঝতে পারিনি। তো যাই হোক, তানহাকে অবশেষে আমাদের বাড়িতে আনা হয়েছে। আমাদের বাড়ির পেছনে মসজিদের পাশেই আমাদের কবরস্থান আছে, তো সেখানে ওকে কবর দেওয়া হবে। তো সবাই একটা সিদ্ধান্ত নিয়েছি যে ওকে আমাদের এখানে এনেই কবর দেওয়া হবে। তো সেটাই করা হয়েছে, কারণ নানুরা বলছিল যে ওখানে কবর দেওয়ার জন্য, কিন্তু আমরা কেউ মেনে নিইনি।
এই যে এই যে এই যে এইখান এই যে এই যে
সবাই আমরা বলেছি না, ও যেহেতু আমাদের বাড়ির মেয়ে, তো আমাদের এখানেই ওকে কবর দেওয়া হবে।
না বেশি পাতলা লাগবে না।
তো ওকে সেজন্য নিয়ে আসা হয়েছে, সবার সিদ্ধান্ত নিয়েই ওকে আনা হয়েছে। তো ওকে তো আনা হয়েছে, সবাই এখন এক জায়গাতে হয়েছি, শুধু আপনাদের ভাইয়া বাড়িতে ছিলেন না, তাছাড়া সবাই কিন্তু আমরা বাড়িতে মানে একসাথে হয়েছি।
আসেনি আছে, এই যে টুলার ভিতরে দেখো দেখো,
সব আত্মীয় স্বজনরা চলে এসেছে খবর পেয়ে।
তাহলে এই যে টুলার ভিতরে লিখে রাখ মধ্যে।
তো সকাল থেকেই রান্নাবান্নার কাজ করে নিচ্ছি, সারাদিন কিন্তু রান্নাবান্না একের পর এক করেই যাচ্ছি। 6টা বাজে বসেছি, একদম দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া রান্নাবান্নার আয়োজন সব কিছুই করেছি।
ছোট যাকে নিয়ে রান্নাবান্নার কাজটা আমি করেছি। যেহেতু সবাই এসেছে, অনেক দূর থেকে এসেছে, সকালবেলায় রান্নাটা শুরু করে দিয়েছি। ডাল ভাত রান্না করেছি, এখানে পটল ভাজি আছে, মুরগি রান্না করেছি। তো অনেক কিছুই রান্না বান্না করে নিচ্ছি। সবাই এসেছে অনেক দূর থেকে, অনেক কষ্ট করে এসেছে, সারা রাত জার্নি করে এসেছে সবাই। তো সবার জন্যই রান্না বান্না করে নিচ্ছি, কারণ সবাইকে তো খেতে দিতে হবে। তো তানহার জন্য কিন্তু আমাদের অনেক কষ্ট হচ্ছে, সবাই তো একদম ভেঙে পড়েছে। তো এখন সবাই এসেছে, বাড়ির সবাই এসেছে, কি হয়েছে সেটাই জানার জন্য কথা বলছিল যে হঠাৎ করে কি হলো। ও তো এমনিতেই অসুস্থ, 6 বছর পর্যন্ত নিজের সাথে অনেক যুদ্ধ করেছে, অনেক কষ্ট করেছে, কোনো কথা কাউকে বলতেও পারেনি ওর ভিতরের কষ্টটা। তো ওর নানু, ওর নানা কিন্তু ওকে লালন পালন করেছে, বিশেষ করে ওর নানু অনেক কষ্ট করেছে ওর জন্য। তো ওকেই লালন পালন করতে গিয়ে তার সংসারের সব কিছু ছেড়ে দিয়ে তানহার জন্যই কিন্তু রূপসানার কাছে ছিল, বা তানহাকে লালন পালন করার জন্য কিন্তু উনি ওনার সংসারের সব কিছু ফেলে দিয়ে ওনারা কিন্তু এসে তানহাকে আদর যত্ন করতো, ওকে লালন পালন করে বড় করেছে। তো যাই হোক, সবাই আমার তানহার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে জান্নাতবাসী করেন, যেহেতু ও নিষ্পাপ শিশু। তো ওকে এখন কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই আমার তানহার জন্য দোয়া করবে। আমি মনে কষ্ট নিয়েই ভিডিওটি করছিলাম, কারণ পরবর্তীতে আমি যেন দেখতে পারি এই ভিডিওগুলো, যার কারণে আমি ভিডিও করে রেখেছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো সব কিছু যেহেতু শেয়ার করি, তাই এটাও শেয়ার করে নিলাম। আমার ছেলেরটাও আমি ভিডিও করে রেখেছি, তো সেগুলো দেখি। এখন তো তানহাও চলে গেল আমাদেরকে ছেড়ে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।